শীতের রাতে এইরকম একটা হট সুপি নুডলসের বোল যদি তোমাদের হাতে থাকে, কেমন লাগবে বলো? ঠান্ডাটা যেহেতু সদ্য পড়েছে, আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, তাই আজকে একটা এরকম দারুণ সুপি নুডলসের বোল বানিয়ে নিলাম। রেসিপিটা কিন্তু ভীষণ ইজি। প্রথমে নিজস্ব পছন্দ মতো সব সবজিগুলো এরকম চপারের সাহায্যে চপ করে নিলাম, এতে সময় কম। এরপরে ডেলমন্টের একটুখানি কোল্ড প্রেস অলিভ অয়েল নিয়ে নিয়েছি, তার মধ্যে রসুন, আদা, লঙ্কা ফোড়ন দিয়ে এই যে চপ করে রাখা ভেজিসগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে নুন হলুদ দিয়ে এক বালতি একেবারে জল ঢেলে দিলাম। এবার নিয়ে নিয়েছি আমি সুজির পাস্তা, সেটাকে জল দিয়ে ধুয়ে এই ফুটন্ত জলে ঢেলে দিয়েছি। সাথে নিয়েছিলাম অর্ধেকখানি নুডলস, যেটাকেও দিয়ে দিয়েছি জলের মধ্যে। কড়াইতে জল ফুটছে, ওইদিকে একটু গরম জলের মধ্যে নরের আমি নিয়েছিলাম থাই চিকেন স্যুপ, সেই স্যুপ পাউডারটাকে গুলিয়েছি, সাথে একটু টেস্ট মেকার নিয়েছিলাম। সব কিছু ঢেলে দিলাম কড়াইতে। তারপরে দিয়ে দিলাম একটু ডার্ক সয়া সস আর ধনেপাতা। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, পুরো রান্নাঘরটা একেবারে মমো করে উঠেছে। আর একটুও দেরি না করে আমি বাটির মধ্যে সাজিয়ে নিয়েছি আমার এই সুপি নুডলসটা। এই বাউলটা দেখতে যেমন একদম ডিলিশিয়াস, তেমনি খেতেও কিন্তু জাস্ট চুমু হয়েছে, চুমু।